তোমাকে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে তোমার কি চলিবে? তোমাকে কবে
কি কথা বলিবে
আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার রায়নগর ১১ নম্বর ওয়ার্ডে। জন্মাষ্টমীতে রাধাকৃষ্ণের পূজা অর্চনা হচ্ছে।
এই মুহূর্তে আমরা বসে আছি ডায়মন্ড হারবার রায়নগর ১১ নম্বর ওয়ার্ডে অরবিন্দ হালদার মহাশয়ের বাড়িতে, যেখানে শুভ জন্মাষ্টমী পূজা উপলক্ষে চলছে সকাল থেকেই যাগযজ্ঞ এবং পূজা অর্চনা, সঙ্গে সাথে সাথে হরিনাম সংকীর্তন, বিশ্বব্যাপী হরিনাম সংকীর্তন চলছে। তারই একটা ঝলক আমরা তুলে ধরছি। আকাশ চ্যানেলটি ফলো করতে হবেন এবং ইউটিউব টিভি চ্যানেল লাইভে দেখতে থাকুন। আমরা ডায়মন্ড হারবার ১১ নম্বর ওয়ার্ড অরবিন্দ হালদার মহাশয়ের বাড়ি থেকে সরাসরি সম্প্রচার করছি, দেখতে থাকুন আজকের আমাদের এই পুণ্যতিথি ভগবান জন্মাষ্টমী উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে আমরা ভিন্ন ভিন্ন মুহূর্ত তুলে ধরছি, দেখতে থাকুন আমাদের হরিনাম সংকীর্তন চলছে, হরিনাম এখানে চলছে পূজা অর্চনা রাধা গোবিন্দ নারায়ণ চরণে।
শ্রীকৃষ্ণ এলো।
জীবের তরাতে কৃষ্ণ ভগবান জীবের জরাতে।
কৃষি রাত্রি কৃষ্ণ পক্ষ পূর্ণ ভাদ্র মাসে,
রাতে পূর্ণ পক্ষে পূর্ণ ভাদ্র মাসে,
কৃষি রাত্রি পূর্ণ পক্ষ পূর্ণ ভাদ্র মাসে,
রাতে পূর্ণ পক্ষে ভাদ্র মাসে,
গোলকপতি জন্ম নিল মহিল প্রকাশে,
গোলকপতি জন্ম নিল মহিল প্রভাতে।
ঝড় বৃষ্টি পুষ্প বৃষ্টি এলো মথুরাতে, কৃষ্ণ ভগবান হল জীবের তরাতে।
ঝড় বৃষ্টি পুষ্প বৃষ্টি এলো মথুরাতে, কৃষ্ণ ভগবান জীবের তরাতে।
ঝড় বৃষ্টি পুষ্প বৃষ্টি এলো মথুরাতে, কৃষ্ণ ভগবান হলো পুণ্য ধরাতে।
ঝড় বৃষ্টি পুষ্প বৃষ্টি এলো মথুরাতে, কৃষ্ণ ভগবান মথুরাতে। কৃষ্ণ ভগবান হল মাটিতে ধরাতে, কৃষ্ণ ভগবান হল মাটিতে ধরাতে, ভগবান হল জীবের তরাতে।
শিব বসুদেব কোলে নিয়ে গেল মথুরাতে। শিব বসুদেব পুত্র কোলে গেল মথুরা।
ডায়মন্ড হারবার ১১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তিনি এই যে রাধা জন্মাষ্টমী উৎসব পালন করছেন, তার কাছ থেকে দু এক কথা জেনে নেব। অরবিন্দবাবু, এই যে জন্মাষ্টমী পুজোটা আপনার বাড়িতে ঠিক কত বছর চলছে?
16 বছর ধরে হচ্ছে। হ্যাঁ, 16 বছর ধরে হচ্ছে, ঠিক আছে।
জোরে বলুন।
১৬ বছর চলছে।
হ্যাঁ
এই পুজোটা প্রতি বছর হয় এরকমভাবে এবং সাড়ম্বরে হয়, তার সাথে সাথে আবার অন্নভোগের ব্যবস্থাও আছে দেখছি, এটাও চলে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর হয়। হুম হুম।
এই অন্নভোগ কতগুলো লোক অংশগ্রহণ করে, আর এই যে পাড়া প্রতিবেশী যারা আছে সবাই খায়।
ও 250 মতো খাবে। হুম।
এবং এই অনুষ্ঠানটা চালাতে গিয়ে আপনার যে অনুপ্রেরণা এত বছর ভগবান শ্রীকৃষ্ণ জগিয়ে আসছে, আশা করছি আগামী দিনে আরো সুন্দর হয়ে উঠুক। এই পুজো পার্বণ চারিদিকে চলে যাক, ভগবানের আরাধনা হচ্ছে, ভালো নাম কীর্তন, বাড়ির মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য এই যে মঙ্গল চিহ্ন এরমভাবে দিকে দিকে প্রচার ঘটুক, সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসার ঘটুক, এই আশা আকাঙ্ক্ষা করি। আকাশ 24x7 এবং সোচ্চার জনতা, আমরা জেনে নেব অরবিন্দবাবু স্ত্রীর কাছ থেকে।
না, ওনার নাম, ওনার নামটা।
আমার নাম অরবিন্দ হালদার।
আমার নাম শিখা আছি। পুজো সত্যি আমি ভালোবাসি, তাই পুজোটা আমার খুব আমার সত্যি না, এতেই আমি খুব খুশি।
এই যে এত মানুষ আসছে, তাদেরকে প্রসাদ খাওয়ান
হ্যাঁ হ্যাঁ, সবাই,
সবাই
সবাই?
হ্যাঁ সবাই
সবাই প্রসাদ পায়,
এলাকার লোক না বিভিন্ন জায়গার লোক আসেন?
না, বিভিন্ন জায়গার আত্মীয় স্বজনরা
ভক্তরা আসেন।
ব্যবসায়ী মানুষ বহু জায়গা থেকে
ভক্তরা সবাই না, আমার তো খুবই ভালো লাগে।
আপনার কেমন লাগে? ভালো লাগে। প্রতি বছর এই অনুষ্ঠান করবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি দেয় ভগবান, যদি আমার,
যদি ভগবান
অবশ্যই ভগবান দিচ্ছে বলেই করছেন।
হ্যাঁ হ্যাঁ, যদি তা।
আপনার নামটা বলুন,
শিখা হালদার,
নামটা একটু জোরে বলুন।
শিখা হালদার।
সীতা হালদার এবং অরবিন্দ পৌরোহিত্য।
হ্যাঁ, আমি সব পুজো করতে এসেছি। পূজা এবার হোম টুম হবে। আবার আমি এই কয়েক বছরে পুজো করছি, কয়েক বছর পুজো করছি।
1 বছর, 16 বছর।
আর আমি পুজো করছি, 16 বছর পুজো করছি। হ্যাঁ, আমি নানা পুজো খুব মায়ের খুব
কেমন অনুভূতি হচ্ছে আপনার, কেমন লাগছে?
খুব ভালো লাগে আমার, খুব সুন্দর লাগে আমার। আর পুজো করতে, মায়ের আরাধনা করতে খুব ভালো লাগে আমার।
ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণে আমাদের সহস্র কোটি প্রণাম এবং শুভ জন্মাষ্টমী মুহূর্তে, পূর্ণ মুহূর্তে আমরা পৌঁছাতে পেরেছি আকাশ 24x7 এবং সোচ্চার জনতার পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই,
আপনার নামটা?
আমার নাম দেবাশিস পাঠক।
ভগবান সবাইকে সুস্থ রাখুক, দেশের পবিত্রতা থাকলে সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকবো, সবাই শান্তিতে থাকুন।
এইখানে নিয়ে নিন।
এই দিলীপ দা, প্লেটটা নিন।
দাও সামনে ধরো।
একটু বন্ধ করুন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না, বসে বসে।
আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি রায়নগর থেকে এসেছি।
এই রায়নগরে?
হ্যাঁ, 11 নম্বর বাসিন্দা আমি।
রায়নগর বাসিন্দা। আচ্ছা, এখানে এই যে প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
না, আপনার এই যে হরিনাম সংকীর্তন দল প্রতি বছর কি এখানে আসে?
হ্যাঁ, এখানে প্রতি বছর হয়।
এবং এই হরিনাম সকাল থেকে শুরু হয়েছে, চলবে, এখন চলতে থাকবে, মহা আনন্দে চলছে,
হ্যাঁ হ্যাঁ, 7টা থেকে আরম্ভ হয়েছে,
কতক্ষণ চলবে?
এখন 2টো 3টে পর্যন্ত চলবে।
দুটো দিন পর চলবে, সন্ধ্যেবেলা আবার চলবে।
হুম, না, পূজা হয়ে যাবে তো।
আপনার নামটা বলুন।
পুজো দুপুরে হয়ে যাবে।
আমার নাম যুগল কৃষ্ণ হালদার।
বাহ, বিখ্যাত খোলবাদক, আমাদের ডায়মন্ড হারবারের একজন বিখ্যাত খোলবাদকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিলাম।
আচ্ছা, আমরা দু চার কথা বলুন।
আজকের এই অনুষ্ঠানে আমি পেয়ে আনন্দিত। আকাশ 24x7 এবং সোচ্চার জনতার পক্ষ থেকে সহস্র ধন্যবাদ জানাই।
আজ মহাজন্মাষ্টমী।
হ্যাঁ, শুভ জন্মাষ্টমী বলুন।
মহাজন্মাষ্টমী উপলক্ষে এখানে যে হরিনামের হরিবাসর করা হয়েছে এবং এখানে এসে আমি খুবই আনন্দিত এবং ভগবানের কাছে সর্বদাই কামনা করব এমনটি যেন প্রতি বছর এইভাবে আমরা আসতে পারি এবং হরিনাম সংকীর্তন করতে পারি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রায়নগর,
রায়নগরে বাড়ি,
তারামা মন্দির।
তারামা মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দাদাকে দেন,
আপনার নামটা বলুন।
আমার নাম প্রণবেশ চক্রবর্তী।
দাদাকে দেন। আমরা সুমধুর কীর্তন সকাল 7টা থেকে শুরু করেছে, অখণ্ড হরিনাম।
আমি অদনসাপুর থেকে এসেছি। আমার নাম মধুসূদন হালদার। আর খুব ভালো লাগছে এখানে নাম কীর্তন করে, খুব ভালো লাগছে।
এই মধুকে দেন,
মধুসূদন হালদার।
মধুবাবু, কেমন লাগছে? আপনি তো হারমোনিয়াম বাজাচ্ছেন, কেমন লাগছে আপনাকে?
ভগবানের নাম সংকীর্তন পরিবেশন করতে এসেছি আমরা এবং আমার এই ছোট ক্ষুদ্র সম্প্রদায় সবাই। প্রত্যেক বছর এইখানে হরিবাসর হয়, তো এবছর এইখানে আমার সুযোগ হয়েছে হরিনাম সংকীর্তন করার, গান করার। তাই আমি তানার কাছে কামনা করব যেন প্রত্যেক বছর এই জায়গায় এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা যেন সকল সময় নাম সংকীর্তন করে বেড়াতে পারি, নাম সংকীর্তন করতে পারি। আমার বাড়ি হাড়া গ্রামে, সেখান থেকে এসেছি। আমার খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আজকে এই মহাপ্রভু এই কৃষ্ণের জন্মদিনে এখানে এসে যে আমি নাম সংকীর্তন করতে পারছি, আমার খুব মনে আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। আমি এখানকার কর্তৃপক্ষের কাছে আবেদন করব যাতে করে এই অনুষ্ঠান প্রত্যেকটা বৎসর একইভাবে সমন্বয়ভাবে নিমন্ত্রিত হবে, সব অতিথিরা আসে এবং সবাই এসে নাম গুণগান কীর্তন করে এবং সবাই একসঙ্গে আনন্দিত হয়। আমার নাম বিশ্বনাথ হালদার। আমার নাম।